খালামুনি এদিকে খাওয়াই ফেলতেছে আমাদের বেবিটাকে।
মাশাআল্লাহ। কে কাউলি করে কে? What, what, what? কি হয়েছে?
হ্যাঁ, কোথায়? এখন তো আরাম হইছে, দেখতে পারবা এখান থেকে একটু মাথাটা উঁচু করে। এটা কি? আমাদের এখানে এখন কাজ চলবে, টিভি ফিটিং করবে।
খুকি আপু নুহাশকে দেখলে প্রত্যেক দিনই এক একটা কাজ দিয়ে দেয়।
সেই দেখি নুহাস মানুষটা এমন,
প্রত্যেক দিন এক একটা চেঞ্জ দিয়ে দিবে। আর খুকি আপু সব
তাকে আমি একটা আইডিয়া দেই, মানে নুহাস আসলে আমি সাহস পাই আর কি কাজ করার, কারণ সে অনেক হেল্পফুল আমার মতো, খালি জিনিস চেঞ্জ করতে পছন্দ।
বলেন যে বিল্ডার।
বিল্ডার, হ্যাঁ মিস্ত্রি বিল্ডার।
তারপর মিস্ত্রি, তারপরে হচ্ছে গিয়া, তারপরে তোমার রং করে, রং মিস্ত্রিও
হ্যাঁ না, আমাদেরকে বলছে বাড়িওয়ালা আপু ভাইয়া বলছে রং করে দিবে, ওনারা আসছিল ওই দিন।
সে সব করতে পারে।
আপু ভাইয়াও আসলে অনেক ফ্রেন্ডলি, আমাদের মানে আশ্বাস দিয়েছে রং করে দিবে। এখন আমাদের কাজ শুরু হবে।
আমরা এখন চা খাবো। আর
এটা এই যে আমাদের এখানে আছে আলিজে, এটা যখন টিভিটা এখানে চলে আসবে আর ভেসিলটা সরাই ফেলবো, তারপরে এই জায়গা বেড়ে যাবে, ওইখানে সোফাটা রেখে দিব, রুমটার একটু বড় হবে। সো আম্মা আসার, নুহাসার শাশুড়ি আসার আগেই বাসা চেঞ্জ করে ফেলতেছে, শাশুড়ি এসে এবার খুশি হবে।
দেখি টিভিটা ধরেন।
অনেক খুশি হবে।
আম্মা বলে কি লন্ডনের বাড়ির জায়গা নাই, আসো আসো, চল তোমার এই যে তোমার পেটটা যে বড় হয়েছে এটাই দেখাইতেছি।
যান যান, সমস্যা নেই।
জামাই পেট বড় হইছে,
জামাই আদর ভালো চলছে।
জামাই আদর চলতেছে তো। উরি বাবা, ডেডিকে দেখে ফেলছো, দেখে ফেলছো তুমি ডেডিকে।
একটা ইয়া মনে লাগানো আছে না?
ডেডির মেয়ে। খালামুনি এদিকে খাওয়াই ফেলতেছে আমাদের বেবিটাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওনার সাথে ঢং করে করে খাওয়াইতে। মাশাআল্লাহ, আমাদের প্রিন্সেস, তুমি আমার প্রিন্সেস, তুমি কলিজা।
রাধু
আরে বাবা রে,
মিডল হইছে না? হুম,
কি বলো, তোমার ফিলিংস বলো।
হ্যাঁ মিডল।
হ্যাঁ,
দুই জামাই মিলে কাজ করতেছে। জামাইরা আবার বাজারও করে নিয়ে আসছে। রুফির পাপার কি কপাল।
এই যে দেশি লেবু।
ও লেবু, আমরা আজকে বেগুনি করব, শুভর খুব পছন্দ।
এটা এটা ফ্রিজে রাখতে হইব গিলাটা।
গিলা
আজকে করবো বিরিয়ানি? হ্যাঁ, এক্ষুনি করো।
না শুভ, গিলা বিরিয়ানি কেন? এই যে বুট ছোলা ভাজি হচ্ছে,
আরে জুতি করতেছে।
না, তোমরা দিন কইলার লেগে না।
আমি কইছি গিলা আনছে।
গিলা গিলা। উটি
আবার কাঁচা মরিচ নিয়ে এটা অনেক ঝাল হয়, এই কালারটা হলে একটু ঝাল হয় অনেক
দেখো আবার চুলে ধরে ল্যাংটা লাগবে জানে।
ওয়াও, নাগামরিচ সবগুলো কি 1 পাউন্ড?
বেশি। 1 পাউন্ড 10টা।
ওয়াও, 1 পাউন্ডে অনেকগুলো নাগামরিচ।
আলিজে কিন্তু দিবা নিয়ে লো করে দিল।
এই নাগা, এই নাগা, নাগার মেয়ে তো ডেডি এগুলা খাই, ডেডি মাম্মি। হ্যাঁ
তোর কি তাই না গাই
নাগাই হইছে যে রাগ।
আমার চুল টাননে খালি উঠলে আমার চুল টানবে, চশমা টাননে খালি।
ওদিকে ছেলেরা কাজ করতেছে আর এদিকে মেয়েরা রান্নাঘরের কাজ মেয়েরাই তো করবে, এটাই স্বাভাবিক, তাই না?
হ্যাঁ, এটা মেয়েদের কাজ।
এটা মেয়েদের কাজ, মেয়েরা করতেছে, মজা যেন হয়। আমি তো একটু বদনাম শুনে আসলাম।
বদনাম থাকবেই, পুরুষ মানুষ মানেই বদনাম।
জামাই যদি বদনাম করে তাহলে কি রান্না করে মজা আছে?
আমার আম্মা রান্না করলে লবণ হতো না।
তোমার লবণ বেশি হইছে, আমি বলে দিলাম। হ্যাঁ আলিজে মাম্মি এটা কি রান্না করছে? রাদিয়া সোফাই, আম্মু সোফাই না, তুমি টিস্যু দিয়া গে হ্যান্ড।
টিভি ভাঙ্গো না, ভাঙলে যে দুইজন ভাঙতেছে তোমরা দিয়ে যাবা।
কে কাওয়ালি করে কে?
What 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 কি হয়েছে?
সফট হয়েছে, অনেক সফট হয়েছে।
আজকে গুলো অনেক মজা হয়েছে।
পেট যে ভরা।
আমারও, কারণ আমি বাজার সময় খাইছি কয়েকটা।
হ্যাঁ আজকে দুই ছেলেরা বলছে বেগুনের উপরে বসে খেতে পারবে, সবসময় এটা কম পড়ে।
হুম।
যে এখন টিভিটা এখানে সেট করছে, মনে হচ্ছে একটু জায়গা পাচ্ছে, মানে এই জায়গাটা একটু খালি হয়েছে। সে তো ঘুম থেকে উঠে টিভি এখানে দেখে অবাক হইছে, একটা হাসি দিছে। আলিজে টিভি কোথায়? এখানে ছিল না টিভিটা, এখন কোথায়? এখন এখানে চলে আসছে। হ্যাঁ কোথায়? এখন তো আরাম হইছে, দেখতে পারবা এখান থেকে একটু মাথাটা উঁচু করে।